সুফলভোগীদের পরিবর্তে নিমগাছি সমাজভিত্তিক মৎস্য চাষ প্রকল্পের বেশিরভাগ পুকুরই প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের দখলে। স্থানীয়দের অভিযোগ, এসব পুকুর সাবলিজ দিয়ে মোটা অঙ্কের টাকা ভাগ বাটোয়ারা করেন তারা। নীতিমালা অনুযায়ী পুকুরের অধিকার সুফলভোগীদের দেওয়ার কথা থাকলেও বঞ্চিত হচ্ছেন তারা। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সিরাজগঞ্জ পাবনা নিমগাছি মৎস্য প্রকল্পে রায়গঞ্জের একশো চার, তাড়াশের পাঁচশো পনেরো, পাবনার চাটমোহরের একশো এবং ভাঙ্গুড়ার পরিত্যক্ত ষাটটি দিঘি সংস্কার করে মাছ চাষের উপযোগী করতে প্রস্তাব গৃহীত হয় উনিশশো তিয়াত্তর সালে। এরপর পাড়ের হতদরিদ্রদের সম্পৃক্ত করে শুরু হয় মাছ চাষ। উনিশশো ছিয়াশি সালে বছরে একর প্রতি একশো টাকা হারে খাজনা দিয়ে পঁচিশ বছরের জন্য ইজারা নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন। মাছ চাষে আয়ের পঞ্চাশ ভাগ অর্থ ও খাবার মাছ পেতেন এলাকার সাড়ে চার হাজার সুফলভোগী পরিবার। দুই হাজার এগারো সালে ইজারা চুক্তির মেয়াদ শেষে তৎকালীন আওয়ামী লীগ সরকারের সাথে সম্পর্কের অবনতি হওয়ায় ডক্টর ইউনূসের প্রতিষ্ঠানকে পুনঃ ইজারা না দেয়ায় কপাল পড়ে রায়গঞ্জের ভূমিহীন আদিবাসী সন্ধ্যারানী সিংয়ের।
এখন মনে করেন যে এখন সে পুকুরে দেয় না, এখন বড় লোকরাই সে পুকুর সব নিয়ে দিতেছে। আমরা যে গরিব মানুষ চাষ করবো আর খামো, সে পুকুরেই বড় মাছ নিয়ে নেয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
দুই হাজার বারো সালে সরকার বছরে এক হাজার চারশো বিরানব্বই টাকা বিঘা প্রতি মূল্যে দিঘিগুলো পাড়ের হতদরিদ্র বাসিন্দাদের ইজারা দেয়। কয়েক বছর ঠিকঠাক চললেও দলীয় প্রভাব খাটিয়ে কৌশলে তা দখলে নেয় সাবেক এমপি ডাক্তার আব্দুল আজিজের চেলারা। সন্ধ্যারানীর মতো কপাল পড়ে হাজারো পরিবারের।
নেতারা প্রভাব খাটায়া আমাদেরকে না দিয়ে তারা জবরদখল করে খাইতে যাচ্ছে।
এগুলো সব বাইরের ফাঁকের লোকজন খায়, আগে নেতা নেতা করে যারা আছে তারা খায়।
বড় বড় মাছ তোলে, আমরা গরিব মানুষ কিনে খাই না, আমার আত্মা কি কয়না দেখা চা বলে আত্মা ভরে খাইলে মানে
কিছু কবের গেলি পারেই মনে করেন যে বাড়ির থাকাই জুলুম হয়।
এই পুকুরগুলো তারা জোরপূর্বক ভোগ দখল করে খেত।
এই এমপি আব্দুল আজিজ ওনার দলীয় ক্যাডার এবং লোকজন দিয়া এখন পর্যন্ত এই পুকুরগুলা খাওয়ায়।
এতে প্রকল্প কর্মকর্তাদের যোগসাজশ রয়েছে বলে দাবি সুবিধাবঞ্চিতদের। তবে প্রকল্প কর্মকর্তারা বলছেন, চেষ্টা থাকলেও রাজনৈতিক প্রভাবে নীতিমালা বাস্তবায়ন সম্ভব হয়নি।
এখানে সীমাবদ্ধতা আছে, কিন্তু এই জিনিসগুলোকে মেডিটেশন করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে প্রকৃত যারা হকদার তারাই যাতে এটা বুঝতে পারে।
গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশনের দায়িত্বকালে কোনো রাজনৈতিক নেতারা অবৈধ সুবিধা পেতেন না, তাই আবারও প্রতিষ্ঠানটিকে ইজারা দেওয়ার দাবি সুবিধাবঞ্চিতদের। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.